আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমাদের ছোট ছোট ঘেরগুলো ছিল, শীতের সময় আমাদের গরম শুরু হয়ে যাচ্ছে, গরমের ধান লাগাতে হবে। তো আমাদের যে মাছগুলো ছিল মাছগুলো কিন্তু সেচ দিয়ে মাছগুলো ধরে নিচ্ছি। ধরে কিন্তু আমাদের পাশে যে বড় পুকুরটা আছে, আমাদের যে মাছের চাষের যে পুকুর, ওইখানে কিন্তু মাছগুলো ছেড়ে দিচ্ছি, চালাই মাছগুলো। কিছু মাছ রাখছিলাম বেচার জন্য, দেখছেন এটা দেশি বড় ট্যাংরা। তো কিছু মাছ রাখছিলাম বেচার জন্য, তারপরে বাসায় খাওয়ার জন্য অল্প কিছু মাছ রাখছিলাম। আর বেশিরভাগ মাছ কিন্তু ছোট ছোট, যার কারণে ওই সাইডে ওই বড় পুকুরটায় ছেড়ে দিচ্ছি। তো এই পুকুরগুলো ঘেরগুলো এখন মূলত সেচতেছে, আমাদের ধানের সময় চলে আসছে, তো ধান লাগাতে হবে, যার কারণে এগুলো সেচে সুন্দরভাবে প্লেন করে এতে আমার ধান লাগাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু মাছ পাইছি, মাছগুলো কল থেকে আমরা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে কিছু মাছ বাসায় রাখবো, আত্মীয় স্বজনদের কিছু মাছ দেওয়া লাগবে। তো এখান থেকে মাছগুলো কিন্তু এখনও সেভাবে বড় হয়নি, তারপরেও কিছু মাছ ধরতে হচ্ছে, যেহেতু এখন মাছের দাম কম, মাছ বাজারে বেশিও দাম নাই। ওই সাইডে পুকুরে কিন্তু ছেড়ে দিচ্ছি বড়টাই। আর এই মাছগুলো কিন্তু আমাদের কিছু বাসায় রাখবো, কিছু আত্মীয় স্বজনদের দিতে হবে। তো তার জন্য মাছগুলো কাদা থেকে উঠাই নিয়েছি। দেখছেন জ্যান্ত মাছ, একটা মাছের মজা আলাদা। আমাদের ছোটো ভাইটা কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছগুলো দেখতেছে। তো এই মাছগুলো নিয়ে এই মাছগুলো নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওই ওই সাইডে পুকুরটা ঘেরটা এসেছি। আর এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমরা খুব অল্প দিনের মধ্যে পরিষ্কার করে এখানে ধান লাগাই দেবো। দু একদিনের ভিতরে হয়তো আমরা এটা করে, আমাদের আগের থেকে চার দেওয়া আছে, চার দিয়ে তারপরে মাছ ছাড়া আছে, যার কারণে আমাদের কোনো ঝামেলা নাই। দেখতে পাচ্ছেন ভেড়িতে পেঁপা আছে, টমেটো আছে। তো আমাদের এই জায়গাটা কিন্তু শুকাই দিয়ে সাথে সাথে আমরা ধান রোপণ করতে পারতেছি। তো আমাদের শীতের সময় যেহেতু এই সময়টায় মাছও হয় না, আর এই সময়টায় পানিও কমে যায়, অনেক সমস্যা। তো যার কারণে এই সময়টায় আমরা ধান চাষ করি। ধান চাষ করে তিন মাস পর থেকে কিন্তু আমাদের আবার এইখানে মাছ শুরু হয়ে যাবে। তো আমাদের সব কিছু নিয়ে আস্তে আস্তে কাজ করতে হয়, অল্প জায়গায় অনেক কিছু নিয়ে কাজ করা, এটা হচ্ছে কৃষির মূল লক্ষ্য।